আসসালামু আলাইকুম। আমাদের সবার একই প্রশ্ন, সর্বপ্রথম ফাতাওয়াকারী কে? আসুন আমরা তা মেনে নেই। ফাতাওয়ার উৎপত্তি হয় মহান রব্বুল আলামিন থেকে। মূল ফাতাওয়া দাতা হলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। কুরআনে মাজিদে এ সম্পর্কে মহান স্রষ্টা ঘোষণা করেছেন, قل الله يفتيكم في الكلالة। বলুন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তোমাদেরকে কালালা, অর্থাৎ যার কোনো সন্তান সন্ততি ও মাতাপিতা নেই, তার উত্তরাধিকার সম্পর্কে ফাতাওয়া দিচ্ছেন। সূরা নিসা একশো ছিয়াত্তর। অতপর আল্লাহর পক্ষ থেকে ফাতাওয়া প্রদান করেছেন সাইয়্যিদুল আম্বিয়া মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর সাহাবায়ে কিরাম, তাবেইন থেকে আইম্মায়ে মুজতাহিদ হয়ে এ পর্যন্ত ধারাবাহিকভাবে হক্কানি উলামায়ে উম্মত ফাতাওয়ার এই গুরুদায়িত্ব অব্যাহতভাবে পালন করে আসছেন। সাহাবায়ে কিরামের মধ্যে বিশিষ্ট মুফতি ছিলেন অন্তত একশো জন। চার খলিফা ইবনে মাসউদ, আব্দুর রহমান ইবনে আউফ, ইবনে আব্বাস, ইবনে ওমার, আয়েশা সিদ্দিকা, আনাস, আবু হুরায়রা র প্রমুখের নাম সবিশেষ বিশেষ উল্লেখযোগ্য। ইমাম চতুষ্টয় ছিলেন বিশিষ্ট মুফতি। তাছাড়া ইমাম আবু ইউসুফ, মোহাম্মদ জুফার সহ হাজারো মুফতির ফাতাওয়া ঐতিহাসিক কীর্তি হিসেবে আজও বিদ্যমান।